বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল কারীম, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী, আজকে আমরা আলোচনা করব উলূমুল হাদিসের গুরুত্বপূর্ণ একটি হাদিসুল মাকতু এর তাফরি' নাম্বার 1, অর্থাৎ প্রথম নাম্বার শাখা আলোচনা। ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন, আমরা যখন হাদিসের কিতাব পড়তে গিয়ে যখন দেখব যে কোথাও এরকম পাই, বলা হয়েছে কুন্না নাফআলু কাদা, কোন সাহাবী বা সাহাবা তাবেঈন যখন এরকম কোন হাদিসের ব্যাপারে বলবেন যে কুন্না নাফআলু কাদা অথবা কুন্না নাকুলু কাদা, তো সাহাবাই কেরামের এই সমস্ত উক্তি, এটার ক্ষেত্রে একটা মূলনীতি হলো, যখন এই সমস্ত কথা বলতে গিয়ে যে আমরা নবীজির সময় এমন করতাম, এমনটা বলতাম, তো এমনটা হইতো, তো যখন এই সমস্ত কথা বলতে গিয়ে যখন দুই অবস্থা হয়, এদাফা ইলা জামানি রাসূলিল্লাহ হবে অথবা এদাফা ইলা জামানি রাসূলিল্লাহ হবে না। অর্থাৎ যদি নবীর সময়ের দিকে, নবীর জীবদ্দশাকালীন সময়ের দিকে এজাফত করে সম্বোধন করে কোনো কথা বলা হয়, কোনো কথা বলা না হয়, তাহলে সেই ক্ষেত্রে এটা একেবারেই মাওকুফ হাদিস, তাতে কোনো সন্দেহ নেই। তাহলে এবার দ্বিতীয় আলোচনাটা, যখন কোনো সাহাবী বলবেন কুন্না নাকুলু কাযা, কুন্না নাফআলু কাযা, এমন তো অবস্থায় যে এর সঙ্গে যুক্ত করে ফি জামানি রাসূলিল্লাহ, ফি হায়াতি রাসূলিল্লাহ, ফি আহদি রাসূলিল্লাহ, তাহলে এই কথা যখন যুক্ত করবে তখন অনেকেই বলেন যে এটা মাওকুফ হবে, আবার অনেকে বলে এটা মারফু এর হুকুমে চলে যাবে। তো সেই ব্যাপারে একটা ইখতিলাফ। ইমাম হাফেজ আবু আব্দুল্লাহ ইবনুল বাইয়্যা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যখন কুন্না নাফআলু কাযা, কুন্না নাকুলু কাযা, এই সমস্ত কোনো কথা অথবা কৌল ফেলকে যখন জামানুর রাসূলুল্লাহর দিকে কি করা হবে, সম্বোধন করা হবে, এজাফত করা হবে, তখন সেটা মারফু এর পর্যায়ে চলে যাবে। আর ওইদিকে আবু বকর আল বারকানি রাহিমাহুল্লাহ, বিরকানি রাহিমাহুল্লাহ, তিনি তার উস্তাদ হাফেজ আবু বকর আল ইসমাইলি রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করেছেন, উস্তাদ এই ব্যাপারে আপনার কি মত? তখন তিনি বলেন যে আমার উস্তাদ এই বিষয়টাকে মারফু হওয়াটাকে একেবারেই অস্বীকার করেছে। তিনি বলেন না, এই সমস্ত কথা জামানে রাসূলের দিকে এজাফত হলে তখন সেগুলো মারফু হতে পারে না। তো এই ক্ষেত্রে দুটি ইখতিলাফ, হাফেজ আবু আব্দুল্লাহ ইবনুল বাইয়া, আর ওইদিকে তিনি হলেন জাওয়াজুর রফা এই ক্ষেত্রে, আর এদিকে আবু বকর আল ইসমাইলি তার কথা হলো যেগুলো মারফুর হুকুমে হবে না। তো ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেন যে আসলে এই ক্ষেত্রে গ্রহণ করা হবে হাফেজ আবু আব্দুল্লাহ ইবনুল বাইয়া এর কথাটা। কারণ হলো যখন কোনো সাহাবায়ে কেরাম বলবেন যে আমরা নবীজির যুগে এমন বলতাম, তার মানে নবীজির যুগের দিকে যখন সম্বোধন করা হয়েছে এটা এক ধরনের ইহতেজাজ হলো। আবার পাশাপাশি নবীজির যুগে এই কাজটা হতো, নবীজি অবশ্যই এটা জানার কথা, হয় সরাহাতান অথবা ওয়াহির মাধ্যমে।
যদি এটা জেনেই থাকেন, হয় এটা মারুফ হবে বা তো মুনকার হবে। মুনকার হলে তো অবশ্যই ওহির মাধ্যমে এটা নিষেধ করা হবে, মারুফ হলে তো তাহলে এটা নবীজির এখানে কোনো কি নাই, নিষেধাজ্ঞা নাই। তাহলে বোঝা গেল এটা নবীজির সময়ের দিকে এজাফত করে যখন কোনো কথা হবে সেটা অবশ্যই এটা মারফু এর হুকুমে চলে যাবে। তাহলে হাফেজ আবু আব্দুল্লাহ ইবনুল বাইয়ের কথাটাকে এখানে রাজিহ দেওয়া হলো, অর্থাৎ আবু বকর ইসমাইলের কথার উপরে। এরপরে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেন যে আসলে মারফুর আলোচনার মধ্যে সেখানে কিন্তু ইমাম ইবনু সালাহ বলেছেন যে মারফুর আলোচনার মধ্যে কওলুন নবী, ফেলুন নবী, তাকরিরের কথাটা কিন্তু আলোচনা আসে না। আমি তখন বলেছিলাম যে তাকরিরের কথাটা সামনে স্বীকার করা হবে। এই জায়গাতে এসে ইমাম ইবনু সালাহ এই কথাটা স্বীকার করেছেন যে হাদিস বলতে তো এই জিনিসগুলোকে বোঝানো হয় যে কওলুন নবী, ফেলুন নবী, তাকরিরুন নবী, নবীজির সামনে কোনো কাজ হচ্ছে বা নবীজি জানা বা জ্ঞাতসারে কোনো কাজ হচ্ছে বা কোনো কথা বলা হচ্ছে, নবীজি এটা জানবে না, এটা নিষেধ করবেন না। আর এটা মুনকার কাজ হলে নবীজির অগোচরে এটা চলতে থাকবে, এমনটা কখনোই হতে পারে না। তো এটা ছিল একটা কথা। দ্বিতীয় কথা হলো যে এছাড়াও এই জাতীয় আরো কিছু শব্দ আছে, যেমন সাহাবায়ে কেরামের রেওয়ায়েতের মধ্যে আমরা দেখি, অর্থাৎ কোন সাহাবীর হাদিসের ক্ষেত্রে এমনটা জিকির করা আছে যে কুন্না নাফআলু কাযা ওয়া রাসূলুল্লাহি ফিনা, কুন্না কানা ইউকালু ওয়া রাসূলুল্লাহি ফি আলা হায়াতিহি। তারপরে এইভাবে মানে রাসূলের দিকে নিসবত করে এই ধরনের কথাগুলো বলা হয়, বলা হয়েছে যে এগুলো মারফু এর হুকুমে চলে যাবে। তো এখানে একটা ঘটনা উল্লেখ করে আজকে কথাটা শেষ করছি। হাফেজ আবু আব্দুল্লাহ হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরি রাহিমাহুল্লাহ তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেছেন। সেখানে তিনি বলেন যে কানা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকরাউনা বাবাহু বিল আযাফিরি, অর্থাৎ নবীর সাহাবায়ে কেরাম নবীজির দরজার মধ্যে করাঘাত করতেন নখের আঁচড়ের মাধ্যমে, নখের মাধ্যমে, নখ দিয়ে করাঘাত করতেন, মানে হালকা মৃদু শব্দ করতেন। তো কানা আসহাবু রাসূলিল্লাহ ইয়াকরাউনা বাবাহু বিল আযাফিরি। তো হাকিম আবু আব্দুল্লাহ এবং তার সঙ্গে রয়েছেন খতিব হাফেজ আবু বকর আল বাগদাদি রাহিমাহুল্লাহ, তাদের কথা হলো হাফেজ আবু আব্দুল্লাহ নাইসাবুরি তিনি সরাসরি কেমন যেন একটু এই ছলনা করে বা দুষ্টামির ছলেও বা কেমন যেন একটু কটাক্ষ করে এই কথাটা বলেছেন যে অনেক অদক্ষ অপরিপক্ক মুহাদ্দিস বা বাহেস হয়তো ভাবতে পারে যে যেহেতু রাসূলুল্লাহর কথা আসছে মনে হয় হাদিসটা মারফুয়ের হুকুমে চলে যাবে, কেননা এখানে তো এটা মারফু হওয়ার কথা না, নবীর সাহাবায়ে কেরাম এই কাজটা করত, তার মানে এখানে এটা মাওকুফ। কিন্তু রাসূলের জিকির থাকার কারণে, রাসূলুল্লাহর জিকির থাকার কারণে হয়তো অনেকে ভাবতে পারে এটা মারফু হয়ে যাবে।
তো এই কথাটা বলার পরে, জিকির করার পরে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ বলেছেন যে আসলে হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরি এভাবে জিকির করে, একটা কথাকে উল্লেখ করে আবার এটাকে এভাবে তানকিহ করা, এটাকে জরাহ করা, এটা ঠিক হয় নাই। মূলত হাকিম আবু আব্দুল্লাহ নাইসাবুরির কথাটাই মূলত ঠিক হয় নাই, কেননা এটা উনি বলেছেন মাওকুফের হুকুম হবে, আসলে এটা মাওকুফের হুকুম হবে না, কারণ এটা মারফু সরিহ এর হুকুমে হবে। কারণ দেখেন, নবীজির দরজায় করাঘাত করত, তার মানে নবীজি শুনতেন অবশ্যই, তাহলে নবীজি এই ব্যাপারে নবীজির ইত্তেলা আছে, তাহলে হ্যাঁ বা না আর কোনো কি নেই, সুকুত এখতিয়ার পাওয়া যায়, তাহলে এটাও তো নবীজির সমর্থন, তাকরীরের মধ্যে পড়ে। তাহলে বোঝা গেল এই যে প্রকারটা যে হাফেজ আবু আব্দুল্লাহ নাইসাবুরি তিনি সেটাকে মাওকুফ সাব্যস্ত করতে যে গিয়েছিলেন, সেখানে ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ এটাকে মারফু সাব্যস্ত করে দিলেন। তো এটা ইমাম ইবনু সালাহ বলেন যে আমরা এটাকে একটা জবাবে তার দিদিমূলক ধরতে পারি। তো আমরা জবাবে তাসলিমিমূলক যদি বলি যে আসলে হাকিম আব্দুল্লাহ নাইসাবুরি তিনি একজন মহান ব্যক্তি, একজন মহান ইমাম, তো সেই হিসেবে তার কথাটাকে আমরা ফেলে দিতে পারি না। এটাকে আমরা গ্রহণ করি কিভাবে, যে এই কথাটা এটাকে আমরা ধরতে পারি লফজান মাওকুফ মানান মারফু, অর্থাৎ এ ধরনের কথা এটা হয়তো লফজান আমরা বলতে পারি যে এটা লফজান মাওকুফুন, কিন্তু মানার দিক থেকে অবশ্যই এটা মারফু এর হুকুম হবে। আজকের আলোচনা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকো।